নমস্কার বন্ধুরা, আজকে আমি মটনের রেসিপি আপনাদের শেয়ার করব। আমরা তো কম বেশি সবাই mutton খাই, কিন্তু আজকে আমি যেইভাবে বানিয়েছি খেতে অসাধারণ হয়েছিল। তাহলে আপনারা দেখুন আমি কিভাবে বানাচ্ছি। এখানে আমি 500 গ্রাম mutton নিয়েছি। মটনটা ভালো করে ধুয়ে নিয়েছি আর মটনের পিসগুলো চর্বিওয়ালা নিয়েছি আর মিডিয়াম সাইজের কেটে নিয়েছি। আর মটনে আলু দেবো, তাই একটু বড় সাইজের ডুমো ডুমো করে আলু কেটে নিয়েছি। গ্যাস জেলে কড়া বসিয়ে দিলাম। কড়ার মধ্যে দিচ্ছি সর্ষের তেল। আজকে রান্নাটা সর্ষের তেলেই করব। তেলটা গরম হয়ে গেছে, এবার আলুগুলোকে ভেজে নেব। আলুর মধ্যে হলুদ দিলাম আর দেব নুন। নুন আর হলুদ দিয়ে দেখবেন আলুটা ভাজলে নুনটা আলুর মধ্যেও ঢুকবে, খেতেও ভালো লাগবে। আর হলুদ দিলে আলুর রঙটাও সুন্দর হবে। আলুগুলো একদম লাল লাল করে ভেজে নিয়েছি, এবার নামিয়ে নিলাম। এবার একই তেলে আমি গোটা গরম মশলা, সাদা জিরা, তেজপাতা আর শুকনো লঙ্কা ফোড়ন দিলাম। ফোড়নটা কিছুক্ষণ নেড়ে চেড়ে ভেজে নিয়েছি, সুন্দর একটা গন্ধ বেরিয়ে গেছে। এবার দিচ্ছি পেঁয়াজ। পেঁয়াজের মধ্যে একটু চিনি দিলাম। চিনি দিলে দেখবেন নুন ঝাল এগুলো অ্যাডজাস্ট হয় আর খেতেও ভালো লাগে। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এবার মটনটা দিয়ে দিলাম। মটনটা দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে নিলাম। এবার আমি প্রথমে দিচ্ছি আদা রসুন বাটা, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, ধনের গুঁড়ো আর জিরার গুঁড়ো। আপনারা যেমন ঝাল খাবেন সেই পরিমাণেই লঙ্কার গুঁড়োটা দেবেন। সব গুঁড়ো মশলাগুলো দিয়ে দিলাম। দিয়ে এবার মটনটা ভালো করে কষাতে থাকবো। আর দেখবেন যে কোনো মাংসই হোক, যত কষাবেন খেতে তত বেশি ভালো লাগবে। আর না হলে দেখবেন মশলার কাঁচা গন্ধ বেরোবে। আর এই সময় দিয়ে দিলাম বড় সাইজের দুখানা টমেটো আর চেরা কাঁচা লঙ্কা। আর দিচ্ছি নুনটা। নুনটা এতক্ষণ আমি দিইনি, এই সময় নুনটা দিলাম। আর নুনটা দেওয়ার পরে দেখবেন টমেটোটা খুব তাড়াতাড়ি গলে যাবে। অনেকক্ষণ সময় নিয়ে মটনটা কষিয়ে নিয়েছি, প্রায় কষানো হয়ে গেছে। এবার আমি পরিমাণ মতো জল দিলাম। আর মটনটা সিদ্ধ হতে একটু টাইম লাগবে, তাই জলের পরিমাণটা একটু বেশি দিলাম। আর দিয়েছি দু টুকরো পেঁপে। পেঁপেটা দিলে দেখবেন মটনটা খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। পেঁপেটা আমি আপনাদের দেখাইনি, আপনারা চাইলে দিতেও পারেন নাও দিতে পারেন। এবার ঢেকে দিলাম।
10 থেকে 15 মিনিট পর ফিরে এলাম। কেন কষান এতক্ষণ সময় নিয়ে আমি কষিয়েছি, মটনটা কিছুটা সিদ্ধ হয়ে গেছে। আর এখন আমি 10 থেকে 15 মিনিট সিদ্ধ করে নিলাম, হয়ে গেছে। এবার গরম মশলা দিয়ে নামিয়ে নেব। আপনারা চাইলে প্রেশার কুকারেও করতে পারেন। প্রেশার কুকারে করলে কী হবে, তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। হয়ে গেছে, এবার নামিয়ে নেব। রেসিপিটা কেমন লাগলো আপনারা অবশ্যই জানাবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। আর নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন।